উত্তরা নিউ মার্কেটে চলে এসেছি আমরা, আর এখানে দেখতে পাচ্ছি কয়েকজন ভাইয়া, দেখি আসুন জানি তাদের পরিচয়। ভাই আপনার নাম?
জি, আমার নাম হচ্ছে জাকারিয়া ভুইয়া।
জাকারিয়া ভুইয়া, আপনি কি আপনার এখানে কি করেন?
এই ছোটখাটো ব্যবসা আছে, এই কাপড়ের ব্যবসা আছে, তারপর আপনার খাবারের ব্যবসা আছে।
কিসের? আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শাহজালাল সাগর।
আচ্ছা, আপনি?
মোহাম্মদ সৈকত রায়হান।
আচ্ছা, কি করেন আপনি?
আমি উত্তরা নিউ মার্কেটের সভাপতি।
উত্তরা নিউ মার্কেটের সভাপতি, তার মানে এই মার্কেটের সভাপতি। আচ্ছা ভাই আপনি?
আমি হচ্ছে বাইং হাউস নিয়ে কাজ করতেছি।
আমি হচ্ছে উত্তরা নিউ মার্কেটের সেক্রেটারি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা সবাই উত্তরা নিউ মার্কেটের। Thank you, পরিচিত হয়ে ভালো লাগলো। আমরা আসলে নতুন সময় থেকে googly করতে আসছি, আপনি কি googly দেখেন?
notun somoy, হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. আসলে ধন্যবাদ। আমি আসলে আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্ন আপনাকে উত্তর সে প্রশ্ন উত্তর আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কোন স্কুলে শিক্ষক থাকে ছাত্র থাকে না? কোন স্কুলে শিক্ষক থাকে ছাত্র থাকে না?
কোন স্কুলের শিক্ষক থাকে ছাত্র?
ওয়ান টু থ্রি।
কোনো ক্লু দেওয়া যাবে?
পাঁচটা ক্লু দেন।
ক্লু দেন।
আসলে এটা ক্লু দেওয়া যায় না, আর সময় চলে গেছে।
আচ্ছা, প্রশ্নটা আবার করেন।
হ্যাঁ, দুঃখিত ভাইয়া, সময় চলে যাওয়ার পরে প্রশ্নটা করে আবার করা বা উত্তরটা বলে দেওয়ার কোনো অপশন থাকে না। আমাদের নতুন সময় পেজে গিয়ে googly বাজে গিয়ে আপনাদের উত্তরটা দেখে নিতে হবে। Thank you, অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, সমস্যা। জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের উত্তরা নিউ মার্কেটে আসার জন্য। আপনারা আমাদের মার্কেটে আসবেন, শপিং করবেন এবং খুব রিজনেবল প্রাইসে খুব ভালো মানের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমরা এটার কনফিডেন্সলি বলতে পারি।
আমাদের googly দর্শকদের জন্য যদি কিছু বলতেন,
জি, আপনাদের নতুন নিউজের যারা আসবে, আপনাদের নিউজের নাম বলবে, তাদেরকে আমরা টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দেবো। যান,
মানে আমাদের নতুন সময়ের দর্শকদের জন্য যদি আমাদের নতুন সময় থেকে আসে এবং নতুন সময়ের রেফারেন্স দেয়, সেক্ষেত্রে আপনারা দর্শকদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু অবশ্যই আপনাদের নাম বলতে হবে, তা নাহলে চলবে না।
টোয়েন্টি থেকে অবশ্যই নতুন সময়ের নাম বললে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পাবে ইনশাআল্লাহ।
তো
যান, কথা দিলাম আপনাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে আবার বলতে যাচ্ছি যে আমাদের googly googly বাস থেকে আমাদের নতুন সময়ের googly অনুষ্ঠানটি দেখে আপনারা যদি উত্তরা নিউ মার্কেটে এসে আমাদের নতুন সময়ের googly র নাম নাম বলেন, অবশ্যই আপনাদেরকে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। আপনার নাম?
Sarah.
কি করেন আপনি?
I'm a student of class seven.
O, class seven.
Yes.
ও আচ্ছা, কোন school?
Milestone School and College.
ও আচ্ছা আচ্ছা, এখানে কি কেনাকাটার জন্য আসছিলেন?
জি জি।
কার জন্য?
নিজের জন্য।
নিজের জন্য। আচ্ছা ঠিক আছে। তো আমি একটা প্রশ্ন করবো আপনাকে, সেই প্রশ্নের উত্তর আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র নেই? প্রশ্নটা হচ্ছে কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র নেই? One two three Four, Five.
আহ, Girls school? Girls school.
Girls school কেন?
Because there are no boys, only girls.
Only girls, right?
Yeah.
আসলে গার্লস স্কুলে শুধুমাত্র শিক্ষক থাকে, বাট ছাত্র থাকে না।
হ্যাঁ, ছাত্র থাকে না।
আহ, আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে নতুন সময় গুগলিতে অংশগ্রহণ করার জন্য। আর আসলে আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে ছোট্ট একটি gift.
G, sure. Thank you so much.
হ্যাঁ, thank you. আর নতুন সময় দর্শকদের জন্য কিছু বলবেন, গুগলির দর্শকদের জন্য?
Uh, stay tuned for all the things and all the notification, guys. Stay tuned. That's it.
Thank you.
You're welcome.